চুপ কর, দেবের নাম আমার সামনেও আনবে না। এতদিনও আমার সঙ্গে প্রেম করে এখন একটা মাফিয়ার মেয়ে এবং তার সম্পত্তি প্রেমে পড়ে গেছে। আমি রুদ্রকে খারাপ ছেলে ভাবতাম, কারণ ও গুন্ডামি করতো, লোকেদের মারধর করতো, কিন্তু ও দেবের চেয়ে শত গুণ ভালো। ও আমার, ও আমার hero
Hero hero
hero, ও আমার হিরো। এখন যদি আমি ওকে বলি আমি ওকে ভালোবাসি, ও আমার সব, ও ভাববে আমি ওকে ঢপ ঢপ মারছি, কিন্তু আমার মন জানে আমি ওকে কতটা ভালোবাসি।
ঢপ হ্যাঁ হ্যাঁ।
আমি যদি সত্যবতী হই, ও আমার সত্যবান। আমি ওর জন্য, আমি ওর জন্য মঙ্গল চণ্ডীর ব্রত রাখবো, মঙ্গল চণ্ডীর ব্রত রাখবো।